মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে নিয়ে আসবেন বলেছিলেন, কিন্তু আসেন। এদের মধ্যে কমিউনিকেশন গ্যাপ আছে। উনি ম্যানমেড বললেই যখন বলছেন, তাহলে ওখানে তো ঝাড়খণ্ডে তো শরিক আছে কংগ্রেস, ইন্ডিভিজুয়াল বৈঠক ডাকুন, ওখানেই ম্যানমেড বৈঠক নিয়ে আলোচনা করুন যে বাংলাকে না জানিয়ে কি করে ঝাড়খণ্ড থেকে জল চলে আসছে, এই প্রশ্নটা জোটের বৈঠকে তুলুন। তার আগে বিজেপির বিরোধিতা শুরু করে দিলেন, কেন্দ্রের বিরোধিতা, ডিভিসির বিরোধিতা। নিজেদের মধ্যে আগে একটা ঐকমত্য তৈরি করুন, নিজেরা জোট বাঁধুন ঠিকঠাক, তারপর তো লড়াই করবে। মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে নিয়ে আসবেন বলেছিলেন, কিন্তু আসেন। এদের মধ্যে কমিউনিকেশন গ্যাপ আছে। উনি ম্যানমেড বললেই যখন বলছেন, তাহলে ওখানে তো ঝাড়খণ্ডে তো শরিক আছে কংগ্রেস, ইন্ডিভিজুয়াল বৈঠক ডাকুন, ওখানেই ম্যানমেড বৈঠক নিয়ে আলোচনা করুন যে বাংলাকে না জানিয়ে কি করে ঝাড়খণ্ড থেকে জল চলে আসছে, এই প্রশ্নটা জোটের বৈঠকে তুলুন। তার আগে বিজেপির বিরোধিতা শুরু করে দিলেন, কেন্দ্রের বিরোধিতা, ডিভিসির বিরোধিতা। নিজেদের মধ্যে আগে একটা ঐকমত্য তৈরি করুন, নিজেরা জোট বাঁধুন ঠিকঠাক, তারপর তো লড়াই করবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।